রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। অনেকের মা নাই, বাবা নাই। সকল বাবাদেরকে হাতে পায়ে ধরে বলবো, গুনার কাজ ছেড়ে দেন, মা বাবার জন্য দোয়া করেন। কারণ যার হারায় সেই বুঝে হারানো ব্যথা কেমন রে যুবক। মা হারালে আর মা পাবি না, বাবা হারালে আর বাবা পাবি না। এই জন্য মা বাবার নেক সন্তান হয়ে থাকলে কোনোদিন গুনার কাজে যাবা না, কোনোদিন খারাপ কাজে যাবা না, কোনোদিন দোকানে বসে বসে এই জান্নাতের বাগানের সমালোচনা করবা না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই জন্য নবী কয়, উম্মতের দলেরা, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ আমি নবী জন্ম হইয়া বাবাকে পাই নাই। 6 মাস বয়সে আমি নবী মা জননীকে হারিয়ে ফেলেছি। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য শায়ের বলেন, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জোরে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদিও তারা বেঁচে থাকে। সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, জানিও কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার উম্মত। সেই নূরেতে।